ও কিভাবে পারলো আমার সাথে এভাবে কথা বলতে? কি এমন বলেছিলাম আমি? আমি তো শুধু ওর কাছে সময় চেয়েছিলাম, কই এর বেশি কিছু তো চাইনি। শুধু অফিসে এসে বলেছিলাম যে একটু বেড়াতে নিয়ে যেও, এটুকুই। সারাদিন বাসায় কাজ করি, ভালোবেসে বিয়ে করেছি, এই ঘর সংসার সবকিছু ওর জন্য সামলেছি, তাহলে কি ওর কাছে একটু আবদারও করতে পারবো না? ও ছাড়া আমার কে আপন আছে? বাবা মা তো এখন সবাই পর, এখন তো শুধু ও আমার জীবনে। এই ঘর বাড়ি সংসার সব আমাদের, তাহলে আমার সাথে এরকম করলো? নিজ হাতে সাজিয়েছি সবকিছু, সব ছেড়ে চলে যাবো, আর থাকবো না এখানে। এখানে আমার কোনো দাম নেই। এখন ফোন দিচ্ছে, ফোন দিয়ে এবার কি হবে? যা শোনানো তো শুনিয়ে দিয়েছে, ধরবো না আমি এই ফোন যে আমার পৃথিবীকে বিষাক্ত করে দিয়েছে, আমি যাকে পৃথিবী বানিয়েছি। দেখবো না এই ছবি, এই ছবি দেখলে আমি আবার দুর্বল হয়ে যাব। উফ, কেন বারবার ফোন করছে কেন?
হ্যালো বাবু, তখন একটু ব্যস্ত ছিলাম তো, যা হওয়ার হয়েছে, এখন রেডি হয়ে নাও, তোমাকে নিয়ে ঘুরতে যাব।
আচ্ছা ঠিক আছে।
सुइया सुइया से सुइया सुइया से अब तो लगी चुभने, ओ तन में सुइया सुइया से सुइया सुइया से लगी लगी चुभने, ओ तन में सुइया सुइया से सुइया सुइया।